আগো ও দিদি, তুমি কি লাড়া ছিঁড়তে আসছো?
হ্যাঁ, তুই কি ছিঁড়বি?
হ্যাঁ।
তাই জন্য।
লক্ষ্মী ভান্ডার হাজার টাকা ঢুকছে।
হ্যাঁ,
আরে যাও তাড়াতাড়ি যাও, তুমি দাঁড়িয়ে আছো কেন? তাড়াতাড়ি যাও, টাকাটা নিয়ে আইলে জমি বেশ মদ খাবো।
আচ্ছা তুমি ওই থালাটা রেখে কাপড়গুলো ওখানে আছে, কেচে দাও তাড়াতাড়ি, কেচে দাও কেচে দাও কেচে দাও।
মার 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 মার।
শালা আজকে মনে হয় মদটা বেশি খাওয়া হয়েছে, শালা মাথাটা খালি ঘুরে রে, গা হাত পায়ে বল নাই, মদটা শালা বেশি খাওয়া হয়েছে। সব বইয়ের লক্ষ্মী ভান্ডারের টাকা পেয়ে শালা আজকাল শালা মদ বেশি খাওয়া হয়ে যায়। আগে আগে মদ তো খাতিনি, এখন কাজ করতে ইচ্ছা তো এখন শুয়ে পড়ি, নেশাটা কাটলে না হয় ঘরে যাবো। উঠে শুয়ে পড়ি, চলতে তো পারিনি, মাথাও ঘুরে রে।
মদনদা শুয়ে আছে মনে হয়। মদনদা, ও মদনদা, কাজে যাবে না? উঠো মদনদা, ও মদনদা। ই মদ ফদ খেয়ে শুয়ে আছে, মুখ দিয়ে গন্ধ বাড়াচ্ছে। সে লোকের কি মান সম্মান নেই? রাস্তাঘাটে মদ খেয়ে পড়ে থাকে। মদনদা, ও মদনদা, কাজে যাবে? উঠো।
গোপী নাকি?
হ্যাঁ আমি গোপী। কাজে যাবে না আজকে?
আরে না রে, আজ শরীরটা ভালো নাই, সব মালটা মনে বেশি খাওয়া হয়েছে, মাথা ঘুরে রে, গায়ে হাত পায়ে বল নাই, খালি বমি বমি মনে হয় রে। আজ
মদ গিললে গায়ে হাত পা বল থাকবে। চলো আমি তোমার ঘর দিয়ে আসি, চলো
কত বাজে শুয়ে পড়ছে মনে নাই রে।
চলো, সোজা হয়ে দাঁড়া, চলো আমি তোমার ঘর দিয়ে আসি। চলো, তোমাদের গায়ে হাত পায়ে বল থাকবে, চলো।
আরে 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 মদ খাবো নি কেন? শালা মাঘ মনকার লক্ষ্মী ভান্ডারের টাকা শালা বেড়েছে, হাজার টাকা হয়েছে, আর আমাকে তো বর বলা মনে করেনি কো। তাহলে এই দুঃখ খাই রাখবো তুই কো, ওই জন্য তো আমি মাল খাই। আমাদেরকে স্বামী বলাও মানছে না, কি করবো কো, মাল না খালে এই শান্তিটা পাবো কি করে?
কি হয়ে গেল, নাড়াগুলো উঠছেই না। উফ, গা হাতগুলো ব্যথা হয়ে গেল। বাবা বাবা, ভালো লাগেনি। এ কি নাড়া রে।
আগো ও দিদি, তুমি কি লাড়া ছিঁড়তে আসছো?
হ্যাঁ, তুই কি ছিঁড়বি?
कौन सब्जेक्ट अच्छा लगता है?
হ্যাঁ গো, আমারও ঘরে তো লাড়া টাড়া নেই, জ্বালন দিতে পারিনি, পড়ার মুখে ওরা ওটা একবেলা কাজে যাবে একবেলা কাজে যাবে না, ঘরে বসে থাকবে।
হ্যাঁ
একটা ঘরে জ্বালন নেই যে দুটো ভাত ফুটিয়ে খাবো, জ্বালন নেই, তার দিকে নজর নেই, শুধু আমার গত দেখে রাখছে। আমি যদি দুটো ছিঁড়ে নিয়ে যাই তো ভাত হয়, না হলে ভাতই হয় না, পড়ার মুখে এমনিই বসে থাকবে শুধু।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আরে আমাদের ঘরেও তো আগে ছিল পাঁচশো টাকা, তবুও কাজ করতো পড়ার মুখ। এখন তো শুধু মাল খেতে যায়, নাড়ার কথা বলে বলে না না জ্বালন করতে যাবো নি, তুই তা চল যা। এই এপ্রিল মাস থেকে হাজার টাকা হয়েছে না, ওই জন্য ওদের তেজ।
ওই লক্ষ্মীর ভান্ডারে, হ্যাঁ ওই জন্যই তো ওরা অত এতই লাড়াগুলো তো প্রচুর শক্ত বাবা, তুমি কি করে তখন দেখা ছিঁড়ছো গো?
কি করি বলতো? আরে লাড়াগুলো কি শক্ত। হ্যাঁ,
আর ওই
কি করবো বল।
আমার ওই হাজার টাকা হচ্ছে।
আরে এগুলা কি ঘাস ছিল, কার ঘরে যে গরু মেলা সব ঘাস গুলাকে খাবিছে। ও দিদি তোমার সব লাড়া ছিঁড়ে নিচ্ছ?
হ্যাঁ,
আরে আমার জ্বালা লাড়া আমিও বলি ছিড়বো, জ্বালন নেই তো।
তোমাদেরকে তো দেখতে পাইনি।
ও মা গো, কি ছিঁড়ে ছিঁড়ে আমি তো ছিঁড়তেই পারিনি।
হায় হায়, এ তো সব ছিঁড়ে নিবে, এ সব ছিঁড়ে নিবে। হায় হায়, ওই ছোট আস্তে আস্তে ছিঁড়, সব তো ছিঁড়ে নিবি।
আরে বৃষ্টি হচ্ছে, নরম হয়ে গেছে, কোথায় শক্ত, এত সুন্দর লাড়া ছিড়বি।
হায় হায়, এর গায়ে জোর আছে বেশ ভালো। আরে ছোট আস্তে আস্তে ছিঁড়, দাঁড়া দাঁড়া, অত আস্তে করিস নি।
তোর মোর ঘরে জ্বলা জ্বালন নেই, মুই জ্বালন দেবো নি।
আর রাখবেনি মনে হয়, সবই ছিঁড়ে দিবে।
হ্যাঁ, এ তো সব ছিঁড়ে নিবে। আরে ছোট দাঁড়া, অত তাড়াতাড়ি করিস নি, দাঁড়া আস্তে আস্তে ছিঁড়,
আরে ও দিদি, লাড়া লাড়া ছিঁড়া বন্ধ করো, কি একটা কথা বলি শুনো
আগো
অত ছিঁড়লে
না।
জ্বালন একদমই জ্বালন নেই, না ছিনলে রান্না করবে কি করে?
কি করে হবে? একদমও কি জ্বালন নেই?
কি বলি শুনো।
এ বাবা, হুম, শুনবো তো তোমাকে
ও দিদি একটু শুনো না, কি বলি শুনো না।
বল বল বল।
কি বলে শুনো।
বলছি এই যে লক্ষ্মীর ভান্ডারে যে টাকাটা বাড়ছে, তোমার দাদা এই টাকাটা বাড়ছে বলে তোমার দাদা একটু উদ্ধার বেশি করেনি?
হুম হুম,
আমারে করে, কিন্তু তবুও বলবো সবাইকার থেকে আমাকে বেশি ভালোবাসে, সেদিকে উদ্ধার করছে না কিসে।
আরে মাল খেতে তো কি হয়েছে, ভালো তো বাসে, কিন্তু নাড়ার কথা বলে, বলে তুই তার কাজ করে নে,
কোনো একটা কাজ করবে না। আমার তো এক বেলা কাজে যাবে, এক বেলা কাজে যাবে না।
কাজই করবে না।
ওই লক্ষ্মীর ভান্ডারের টাকা দেখা বুঝাচ্ছে যা বাড়ছে।
হুম,
ও দিদি এবার লাড়া টাড়া ছিঁড়া সব বাদ দিয়ে দাও, কালকে তিন লোকে সবাই ব্যাংকে যাবো, চলো হাজার টাকা করে তুলে নিয়ে এসে সাজগুজের যা জিনিস সব মেকআপ টেকআপ সব নিয়ে আসা, আমি টিকটক করবো, তুমি কি করবে আমি জানি না।
কেন যাবো? তাহলে ঠিক আছে। হুম, আমি বড় ফোন কিনে একটা রিলিক্স বানাবো
ঠিক বলছু, আমি ওটাই ভাবছি মাকুদের মতো না আমরা ছোট ছোট শর্ট ভিডিও বানাবো,
ওটাই আমিও আমিও কিনবো।
মাকুদের মতো, তাহলে ঠিক আছে, হেভি হবে, আমিও যোগ দেবো তার সঙ্গে, ঠিক আছে।
কত লোক দেখবে। হ্যাঁ কত লোক দেখবে।
ওই ওদের ওই পড়ার মুখগুলোকে একটা টাকাও দেবো না, ঘরেও থাকবো না।
হুম হুম,
এইবার সব জায়গায় বাড়ি চলে যাবো সেজে গুজে, ওদেরকে দিয়ে রান্না বান্না করাবো।
ঠিক আছে, ঠিক বলেছিস।
আর ওই যে লক্ষ্মী ভান্ডার টাকা একটাও দেবো না, তিন
হুম,
ঠিক বলছিস, ওইটাই করা ঠিক ওদের উচিত।
লোকে সবাই চলে যাবো। চলো আর লাড়া টাড়া থাক,
হ্যাঁ
নাড়া টাড়া ছিঁড়া বন্ধ।
সারা বন্ধ, চলো চলো কালকেই যাব, কালকেই যাব।
হুম, সব বন্ধ, এবার কিছু করতে হবে না, চলো।
চল।
আজ তো রবিবার।
ওই না
আরে ও দিদি,
আরে
বলো।
লাড়াগুলো যে আজকে ছিঁড়ছি, ওই লাড়াগুলো আজকে নিয়ে চল না, রাতে খাবি কি?
ঠিক বলে,
কালকে তো যাবো ব্যাংকে, কালকে তো টাকা নিয়ে আসবো।
আরে ঠিক বলছু, বোঝা দে বোঝা দে।
ঠিক বলেছি, নে নে বোঝা নে, তাড়াতাড়ি কর।
না না আমি আসলে করে লিয়া পারি।
আমি এই গোটা ছিঁড়েছি, যা শক্ত, এইগুলাকে নিয়ে পারি যা ভাত হয়ে যাবে আজকে। চল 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 চ, হচ্ছে
আর এ জলার মুখ হবনি মোরা, সবাই ওই রিলস বানাবো, ভালো ভালো সিনেমার গানগুলো করে করে রিলস বানাবো, দেখবো সব বড় লোক হয়ে যাবো ওতে। আর ওই লাড়া টাড়া ছিড়বো না, একশো দিনে।
না, চলো হয়েছে, ন অনেক হয়েছে, ন চলো।
চল।
লোকটা যে কোথায় গেল, ব্যাংকে যাব বলে যাব যে তাকে, কোথায় চলে গেল, কি যে করবো ভালো লাগছে না। লোকটা কোথায় গেল? ব্যাংকে যাব, লক্ষ্মী ভান্ডারে টাকা তুলবো, এমনিতে লাইন দিয়ে টাকা তুলতে সন্ধে হয়ে যায়, কি যে করবো, লোকটা দেখতেও পাচ্ছি না, কোথায় গেল?
কি রে, কোথা যাবি?
বলো তুমি কোথায় চলে গেছিলে? আমি ব্যাংকে যাব, টাকা তুলতে যাব, তুমি কোথায় চলে গেছিলে?
আমি তো বাজার করতে গেছিলাম, শাড়ি টাড়ি ধুইতে হবে, সার্ফ টার্ফ কিছু ছিল না, বাজার করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও চলে গেছিলে তাহলে? তা আমি ব্যাংকে যাচ্ছি, তুমি এখানে থাকো তাহলে ঘরে, আমি চলে যাচ্ছি ব্যাংকে টাকা তুলতে।
কিসের জন্য টাকা তুলবো?
লক্ষ্মী ভান্ডারে হাজার টাকা ঢুকেছে না, তাই জন্য।
ও লক্ষ্মী হাজার টাকা ঢুকছে, আরে যাও তাড়াতাড়ি যাও, তুমি দাঁড়িয়ে আছো কেন?
হ্যাঁ।
তাড়াতাড়ি যাও, টাকাটা নিয়ে আইলে জমি বেশ মদ খাবো। তাড়াতাড়ি যাও, তুমি দাঁড়িয়ে থাকো না।
হুম, খুব মজা জুড়েছে। আমি নাকি লক্ষ্মী ভান্ডারের টাকা নিয়ে আসলে নাকি টাকা নিয়ে মাল খেতে যাবে, ওকে জুড়াচ্ছি মাল খাওয়াটা, বোঝাবো দাঁড়াও। আমি লাইন দিয়ে টাকা তুলবো, ওনাকে আবার মাল মাল খেতে পয়সা দিতে হবে, হত ছাড়া লোক কোথাকার।
তুমি গাল দিচ্ছ, গাল দাও, কিন্তু তোমার যে ওই যে লক্ষ্মী ভান্ডারের টাকাটা তুমি কাকে দাও? তোমার স্বামী বলে তো আমি লই, অন্য কেউ তো লাইনি, তা স্বামীকে দিচ্ছ, তার জন্য তোমার গাল দিতে হবে। আচ্ছা দাও।
মা মা কোথায় যাচ্ছ?
কেন লক্ষ্মী ভান্ডারের টাকা তুলতে?
লক্ষ্মীর ভান্ডারে টাকা দিয়ে আমাকে জামা প্যান্ট কিনে দেবে?
বাবা, এ গুণধর ছেলে এলো, একজনের মুখের কথা না শেষ হতে হতে আর একজন মুখে এসে পড়লো, আমাকে প্যান্ট জামা কিনে দাও। মা যদি মদ খেয়ে সব টাকা শেষ করে দেয় তোকে দেবো কি করে? সব পয়সা শেষ হয়ে যাচ্ছে, লক্ষ্মী ভান্ডার টাকা একটাও থাকছে না ঘরে।
যেটাই বলি তোমরা কিছুই কিনে কিনে দিতে যাচ্ছ না, তার থাকতে আমাকে পঁচিশ বছরের মেয়ের সাথে বিয়ে দিয়ে দাও।
ছি ছি, তোর কি একটু লাজ লজ্জা বলে কিছু নেই? পনেরো বছরের ছেলে হয়ে পঁচিশ বছরের মেয়ের সঙ্গে নাকি বিয়ে করবে। যা দূর হ এখান থেকে, যা এখান থেকে, বেরিয়ে যা এখান থেকে, ঘর থেকে, একদম আসবি না।
তা তো না, আমি কি করব?
তা কি করবি, চলে যা।
ও তোমরা জামা কিনে দাওনি, আমি পঁচিশ বছরের মেয়েকে বিয়ে করবোই করবো, বিয়ে করবোই।
কি ছেচড় বাচ্চা বলতো, বাবা মার সামনে এই কথাগুলো বলতো লজ্জা লাগে না? বিয়ে করবে করুন, শালা কিরকম জ্বালা বিয়েরও বুঝবে। তুমি কোথায় যাবে যে? যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
হ্যাঁ, ওই ব্যাংকে যাব। তো চলো তুমি থাকো বাড়িতে, আমি যাচ্ছি লক্ষ্মী ভান্ডার টাকা তুলে নিয়ে আসি, এসে দেখা করবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি আসো।
ঠিক আছে।
লক্ষ্মীর ভাণ্ডারে মাসে মাসে হাজার টাকা করে দিচ্ছি, আর ঘরের কোনো কাজই করবো না। হাজার টাকা করে দিচ্ছি, আরও কাজ করবো আমি, ফ্রি ফায়ার খেলা নিয়েই ব্যস্ত থাকবো। লোকটা যে কোথায় গেল, ঘরে জল নেই, জল নিয়ে আসবে, এখনো অবধি তার পাত্তা নেই। কোথায় গো, কোথায় গেলে?
কি হলো, ডাকছো কেন?
আরে ঘরে জল নেই, কলসিতে জল নেই, জল নিয়ে আসো।
দাঁড়াও নিয়ে আসছি।
আরে ওকে মার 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 মার, ওকে মার, আরে মার মার মার, ওকে মার। আরে উপরে আছে, মার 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 মার, ওকে মার। কোথায় গো, কোথায় তুমি? বাসনটা মেজে আনো, মেজে মেজে আনো, বাসনটা মেজে আনো।
দাঁড়াও নিয়ে আসছি। শালা মেয়েরা লক্ষ্মী ভান্ডার হাজার টাকা পাইছি বলে আমাকে কাজ করে মেরে ফেলে রেখেছে।
আরে মার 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 মার। আরে তুমি ওই থালাটা রেখে কাপড়গুলো ওখানে আছে, কেচে দাও তাড়াতাড়ি, কেচে দাও কেচে দাও কেচে দাও। মার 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 মার। আরে ওরকমই কি করছো? আগে তো ধুতে হবে, তারপরে তো মিলতে হবে। তুমি কি কাঁচা কাঁচা হয়নি সেই কাপড়টাকে মিলতে যাচ্ছ? মার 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 আর মার মার। তুমি ওইটা ওখানে রেখে দাও, রেখে দাও, জল জলটা ওখানে রেখে দাও, ঘরটা ঝাঁটিয়ে ফেলো তাড়াতাড়ি, ঘরটা ঝাঁটিয়ে ফেলো। মার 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 মার।
স্টপ কর।
আরে কি হলো তোমার? কি হলো কি হলো তোমার? কি হলো? আরে আরে কি হলো? তোকে জল টল দিতে হবে নাকি? কি হয়েছে?
না না কিছু দিতে হবে না। তোরা লক্ষ্মীর ভান্ডারে টাকা পাচ্ছিস, পুরুষদেরকে সব কাজ করে মেরে দিচ্ছিস।
আরে আরে কি হলো? কি এমন কাজটা করেছি? হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডারে দিচ্ছি বলে তো তোমার সংসারটা তো চলছে, ভালো করে খেতে পাচ্ছ। নাহলে একবেলা কাজে যাও, একবেলা কাজে যাওনি, ঘরে থাকো, লক্ষ্মী ভান্ডারের টাকা দিচ্ছি বলে তো খেতেটা পাচ্ছ। এই কাজগুলো করবে না কে করবে?
তোদেরকে সরকার লক্ষ্মীর ভান্ডারে টাকা দেয় বলে তোরা স্বামীকে স্বামী বলে মনে করিস না। সরকারকে দরখাস্ত দিয়ে লক্ষী ভান্ডার বন্ধ করতে হবে না।
এর সঙ্গে বোকা লাভ নেই, পড়ে থাক, কাজ করবে নি আর এদিকে পয়সাও দিবে নি, ঘরে কাজও করবে নি, লক্ষ্মী ভান্ডারের টাকা নিয়ে ঘরে বসে থাকবে, আবার বউকে বড় বড় কথা বলে পড়ে থাক। এই মে মাসে লক্ষ্মী ভান্ডারের টাকাটা কালকে তুলতে যেতে হবে, ওর সঙ্গে বউকে লাভ নেই, পালিয়ে যাবে।
কি রে, তুই সকাল সকাল সাজগুজ করে কোথায় যাবি?
আমি লক্ষ্মীর ভান্ডারে টাকা তুলতে যাবো, আমি ব্যাংকে যাবো।
তুই হুটহাট করে ঘর থেকে বাইরে বেরিয়ে যাচ্ছিস, আগে আগে বাইরে বেরিয়ে গেলে আমাকে বলতিস, ঘুমানোর সময় দু তিনবার বলতিস, এখন হুট করে বাইরে বাইরে যাবি। ফেস করার জন্য মুখে ক্রিম ট্রিম মাখিস, তোর অন্য কিছু লাইন ফাইন চলছে না কি রে?
এই লোকটা এত বাজে বকে না, তুমি কিছু জানো? তুমি যেরকম বাজে বাজে বকছো, তুমি কিছু জানো? আমি লক্ষ্মীর ভান্ডারে টাকা তুলতে যাচ্ছি তো তুমি উল্টো পাল্টা কথা বলছো কেন আমাকে? আমি যাচ্ছি লক্ষ্মী ভান্ডারে টাকা তুলতে, তুমি ভাতটা কিন্তু রেঁধে রেখে দেবে, আমি আসছি। ভাতটা রেঁধে রাখবে, আমি এসে খাবো।
এই শালা তো বেশ হলো, আমাকে আবার বলে ভাত রান্না করে রাখতে, গাড়ি গিলবে এসব। এটা লক্ষ্মীর ভান্ডারে টাকা পাচ্ছে বলা সাপের পাঁচ পা দেখেছে। যাই হোক, লক্ষ্মী ভান্ডারে টাকা তো পাচ্ছে। ও গোবর্ধন দা, গোবর্ধন দা, ও গোবর্ধন দা,
কি হয়েছে রে ধনা, তুই আমাকে ডাকছু কেন? হ্যাঁ, কি হচ্ছে বল? সকাল সকাল কি হচ্ছে বলো? কে ডাকুর কেন?
আমার বউ সকাল সকাল সেজে গুজে বাইরে বেরিয়ে গেছে লক্ষ্মী ভান্ডারে টাকা তুলতে। ওদের কি রোজ রোজ লক্ষ্মী ভান্ডারে টাকা দেয়? তুমি তো বলো।
না তো রোজ রোজ তো দেয়নি, মাসে তো একবার করে দেয়।
তাহলে চলো দেখি কোথায় গেছে, খুঁজতে যাবো।
হ্যাঁ রে, তোরও বৌদি মুখে কথা লক্ষ্মী ভান্ডারের টাকা তুলতে যাবো বলে সেও সেজা উজা পালিয়ে গেছে। আমারও সন্দেহ হচ্ছে শালা এখন প্রায় সেজা গুজে চলে যায়, মনে হয় কিছু একটা অনকার ধান্দা আছে। চ চ মনে দেখি, চ চ চ চ দেখি কোথায় যায় দেখি চ।
ঠিক বলছো, চলো।
চলো তাড়াতাড়ি, যে মেঘ সেজেছে, ঝড় বৃষ্টি কালকেও হয়েছিল, আজও হবে।
হুম
বলছি ব্যাংক আবাদির এখানে যে সাইবার ক্যাফটা আছে না, ওইখানেই যে টাকাটা মানে ঢুকেছে নাকি দেখে, যদি ঢুকে তাহলে টাকাটা তুলে নেবো, ওইখানে যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ
আর ব্যাংকে যাব না, অনেক ঝড় বৃষ্টি যদি আসে অনেক রাস্তা আবার যেতে হবে।
ঠিক বলেছো। হ্যাঁ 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 ঠিক আছে চলো।
চলো
ঠিক বলছো, এখানেই চলে আয়।
ভালো আছো দিদি?
হ্যাঁ, তোমরা সবাই ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ ভালো।
ওই লক্ষ্মীর ভান্ডারের টাকাটা ঢুকছে বলে তো এত ভালো আছি। আমার ঢুকেছে নাকি দেখো তো, হাজার টাকা ঢুকেছে নাকি এ মাসে?
তোমার নাম কি সুন্দরী?
হুম হুম।
তোমার স্বামীর নাম কি? ধন।
ধনঞ্জয়, কিন্তু ধনটা কেটে দাও, জয়টাই রেখে দাও। ধন থাকলে ধন নিয়ে চারপাশেই পালিয়ে যায়, আর জয় থাকলে আমার মনটা জয় করবে। তুমি জয়টা রাখো, ধনটা কেটে দাও।
বাবা খুব ভালো তো। কাটো।
হ্যাঁ, হাজার টাকা তো ঢুকেছে।
আচ্ছা ঠিক আছে, ওই টাকাটা তুলে দাও দিদি। তোমরা আবার তুলো, আমি সাইডে আছি।
দেখো আমারটা ঢুকছে নাকি দেখো।
তোমার নাম কি? সবিতা।
হ্যাঁ
তোমার স্বামীর নাম কি? শম্ভুচরণ।
হ্যাঁ, ওই চরণটা কেটে দিয়ে শম্ভুটা রাখো।
আচ্ছা
ওই চরণটা থাকলে সারা রাস্তা ঘুরে বেড়ায়, একটুও ঘরে থাকেনি। ওই চরণ কেটে দিলে ঘরে বসে থাকবে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, তোমার টাকা ঢুকে গেছে।
না তাহলে টাকাটা থাকুক, আমার ছেলে দোকান করবে বলছিল তো, সেই জন্য আমি দেখলি টাকাটা ঢুকছে না ঢুকেনি। ঠিক আছে থাকুক, আমি পরে নিয়ে যাবো, ছেলে যেদিন বলবে।
আচ্ছা ঠিক আছে।
বইটা দিয়ে দাও।
ও দিদি টাকা ঢুকেছে কি দেখুন তো।
তোমার নাম কি উর্মিলা?
হ্যাঁ।
তোমার স্বামীর নাম কি?
গোবর্ধন। ওই গোবর কেটে দিয়ে ধন রাখো, ওই ধন থাকলে তবু একটু ঘরে ধন সম্পত্তি সব থাকবে। আর গোবর কেটে দাও, একবারে গোবর কেটে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেটে দিয়েছি। তোমার টাকা ঢুকেছে, টাকাটা কি করবে?
ঠিক আছে তাহলে। হ্যাঁ নেবো।
নেবে?
হুম,
কত? হাজার টাকা ঢুকেছে, হাজার টাকা নেবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাজার টাকাই নেবো।
ও দাদা দিদি টাকা নিয়ে কি করবি? আমার ছেলে তো দোকান করবে বলে আমি আর তুলতে পারলিনি টাকাটা। বলি থাকুক, যে এই টাকা কিছু কিছু করে যদি জমানো যায়, ছেলেটার জন্য দোকান করা যায়। সেটা যেন মুখ ফুটে বললো।
সামনে বিয়ে বাড়ি আছে, বেনারসি শাড়ি উঠেছে খুব সুন্দর, আর ওই খুব সুন্দর সুন্দর শাড়ি উঠেছে, কিনবো বলেই হাজার টাকাটা তুললাম। অনেকদিন তো ঢোকেনি, হাজার টাকাটা ঢুকলো বলেই ওই জন্য তুললাম।
ও ঠিক আছে চলো।
ঠিক আছে, হয়েছে দিদি, আসি।
ঠিক আছে, আসছি তাহলে, ভালো থাকবেন, আসছি আবার আগের মাসে দেখা হবে।
হ্যাঁ, আবার আসবে। ঠিক আছে।
লক্ষ্মীর ভান্ডারের টাকা হাজার
মা মা বউদের গরম বাজার, স্বামীর টাকা, বউরা আনন্দ পায়, বউদের অভাব লেগেই থাকতো,
আর নাই দরকার। লক্ষ্মীর ভান্ডারের টাকা, লক্ষ্মীর ভান্ডার যদি না হতো বউরা গান বাজনা করবে,
স্বামীরা ঘরে করবে রান্না,
আই শালা, ওই জন্য সকাল সকাল জামা কাপড় পরে বাড়ি আসছে। আমি ভাবছি কি করতে আসে, এনে তো ব্যাংকে টাকা তুলতে আসছে, আবার মিছিল করে রে। এ শালা যেন মেয়েদের রাজ্য তো হয়ে গেল। হ্যাঁ, আমাকে কিছু নাই বলে আবার মিছিল করতে চলে আসছে। করু করু মিছিল করু, ও টাকা তো লে যাইলে তো সব তো মদ খাবো, আর সংসারে তো লাগায়। ও মিছিল করবে করু না, করু করু মিছিল করু। আমি ঘর যাই, ঘর যা চুপচাপ থাকি। ঘর।
ঘরের মালিক হবে, নিজের টাকায় সাজবো, লক্ষ্মীর ভান্ডার ঘরে ঘরে, লক্ষ্মীর ভান্ডার বন্ধ হলে
স্বামীরা তাদের গোলাম হবে, পাড়ার ছেলেদের দেখাবো, বউরা সবাই ফুর্তি করে, বউরা যাবে স্বামীর পদতলে, লক্ষ্মীর ভান্ডারের টাকা পাবো,
স্বনির্ভর হব, লক্ষ্মীর ভান্ডার বাড়লো টাকা
স্বামীদের চিন্তা করলো মাথা, মা বউদের গরম বাজার, স্বামীর টাকা, বউরা আনন্দ পায়,
হাজার গরম বাজার আর নাই দরকার স্বামীর টাকা, লক্ষ্মীর ভান্ডারের টাকা, লক্ষ্মীর ভান্ডার যদি না হতো
বউদের অভাব লেগেই থাকতো,
বউরা করবে গান বাজনা,
স্বামীরা ঘরে করবে রান্না,
বউরা থাকবে না বদ্ধ ঘরে, বউরা ঘরের মালিক হবে,
স্বামীদের হাতটি ধরে স্বামীরা তাদের গোলাম হবে।
নিজের টাকায় সাজবো। প্রচুর রোদ্র উঠেছে, আমার মেয়ে তো কাঁদছে, মাথা গরম হয়ে যাচ্ছে।
হ্যাঁ রোদ উঠেছে, হ্যাঁ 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 ঠিক বলেছো। হ্যাঁ
এবার থেকে প্রতি মাসে যখন আমরা টাকা তুলতে আসবো লক্ষ্মীর ভান্ডারে,
হ্যাঁ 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 হ্যাঁ
মিছিল করে আমরা যাব।
তখন মিছিল করব। আজকে অনেক মিছিল হয়ে গেছে, আবারে চলো চলো।
আচ্ছা হয়ে গেছে, আবার টাকা তুলতে এসে আবার মিছিল করবো বলো।
হ্যাঁ, মিছিল করে আমরা যাব।
এবার তাহলে বাড়ি চলো সবাই, সবাই বাড়ি চলো তাহলে, চলো চলো।
হ্যাঁ, সবাই ঠিক আছে, চলো চলো সবাই বাড়ি চলো।
হ্যাঁ।
আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
টাটা।
আবার নতুন ভিডিও আসতে শুরু করবে। টাটা।